নমস্কার বন্ধুরা, আজকে দেখব আপনার মাথায় যিনি 24x7 আছেন, তিনি ঠিক এই মুহূর্তে জাস্ট now উনি কি ভাবছেন আপনার ব্যাপারে বা আপনাদের রিলেশনশিপ নিয়ে একটু দেখে নেব। Okay, Eight of Wands and Two of Swords. দেখুন, আমি দেখছি আপনাদের মধ্যে ব্লক সিচুয়েশন চলছে, হয়তো উনি আপনাকে ব্লক করেছেন বা আপনি ব্লক করেছেন। তো সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে উনি মানে আপনারা নো কন্ট্যাক্টে আছেন, যোগাযোগ নেই, তো উনি কিন্তু যোগাযোগ করতে চাইছে, কমিউনিকেশন করতে চাইছেন। ওকে, ডেফিনেটলি এতদিন আপনাদের এইট অফ সোয়ার্ডস, তো একটা স্টাক এনার্জি একদম ঝুলে ছিল, ঠিক আছে, সিচুয়েশনে কোনো মুভমেন্ট ছিল না, শুধু নেগেটিভ চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরছিল, পজিটিভ কিছুই আসছিল না। বাট সেই জায়গা থেকে আমি দেখছি এই মুহূর্তে উনি কিন্তু পজিটিভ চিন্তাভাবনা করছেন, কমিউনিকেট করার কথা ভাবছেন। তো congratulations and thank you so much.